আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো এখন বসে পড়েছি সেহেরি করতে। তো এদিকে দেখো ওর দুটো, আমার ছেলে বলছে আমাকে আমার দুটো দিয়ে দাও, তো এই পরোটা করেছি। আর রাতে আলু ভেজে রেখে দিয়েছিলাম ও খাবে বলে, তো ওর জন্য আলু ভাজা করে দিয়েছি। আর এই চা আছে সাথে। আর এই যে দেখো আমার মেয়েও উঠে পড়েছে, মানে ও তো উঠবেই, ও না উঠলে তো সেহরি খাওয়াই হবে না আমার। তো এইদিকে ও উঠে পড়েছে। আর তোমাদের সবাইকে অন Ramzan মুবারক। আর দেখো দেখতে দেখতে চলেও এলো Ramzan, আজকে তেরোটা রোজা হয়েও গেল।
তো এখন দেখো এগারোটা বাজছে, তো মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এই যে আলু শেষ হয়ে গেছিলো, আর কিছু সবজি ছিল না ঘরে, তো আলু আর ডিম নিয়ে এলাম, তো ডিম রান্না করব। আর এদিকে আমার স্ট্যান্ডটাও মোছা হয়ে গেছে, আর চুলোটায় কালকে রাতে দুধ পড়ে গেছিলো, তো এইগুলো সব আমি মুছে নিচ্ছি ভালো করে, তারপর ডিম রান্না করব। কিছু দোকানেও সেরকম সবজি নেই, তো রোদে আর ভালো লাগছে না, তো এই যে রোদ থেকে গিয়ে আলু আর ডিমটা নিয়ে এলাম। আর রোজা রেখে ভালো লাগে না বাইরে যেতে, তো কী করবো এখন যেতেই হবে, একার সংসার হলে যা হয়। তো এখানে আমি ডিমটা সেদ্ধ করতে দেবো। আর এইটা দেখো, আমাদের যে নলে পানি আসে ওইটা হচ্ছে নোনতা পানি, তো বোরিংয়ের পানি হচ্ছে নোনতা। তো এই যে নলে পানি আসে তখন মানে কুলারে ভরে রাখি আর হাঁড়িতেও ভরে রেখে দিই। আর এই যে আজকে নলের বাড়া ছিল তো পানি এসছে। আর এই যে আমার মেয়ে যেদিনকেই মানে পানি আসবে সেদিনকে আমার মেয়ের মানে পাইপ ধরে নাচানাচি করবে, ও পানি ভরবে। তো এইদিকে পানি ভরছিল, আর আমার গরম পড়ে গেছে, কম্বলগুলো কাচা হয়নি, ঠান্ডা ভাব ছিল বলে, তো কম্বলগুলো এখন আমি কেচে নেবো একটা একটা করে। তো আজকে ছোট কম্বলটা কাচছি, তো কম্বলটা কাচতে কাচতে সত্যি বলবো রোজা রেখে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কি করব কাচতে তো আমাকেই হবে, তো কষ্ট হোক যাই হোক সে আমাকেই কাচতে হবে। তো কেচে নিই, ফেলে রেখেও তো ভালো লাগে না, তো এই যে কাচছি। আর এদিকে আমি কাচছিলাম, আর এই যে দেখো পানিটা ঝরাতে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা পানিটা ঝরে গেলে তারপরে ছাদে দিয়ে আসবো। আর এদিকে আমার মেয়ে মানে পাইপ দিয়ে ধরবে বলে কান্নাকাটি করছে ও, যে ও পাইপটা ধরবে। আর এদিকে ডিমটা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, তো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো বসে বসে খেলা করছে। তো এইখানে আমার দেখো ডিমটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে আমি তেলে পেঁয়াজটা দিয়ে আর আলুটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজের সাথে আলুটা ভাজা ভাজা করে নেব। আর তারপর টমেটো আর দিয়ে আর মশলা দিয়ে ভালো করে কষে নেব। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, তারপর ডিমটা দেবো।
আর এদিকে দেখো যে সব থালা বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম রাতে আর সকালে সব থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেই থালা বাসনগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর এখনও আমার সবই পড়ে আছে, মেয়েকে খাওয়াবো, লাওয়াবো, নিজে লাইবো, আর রান্নার তো ঝামেলা নেই। আর রান্নাটা মানে আমি তরকারিটা এবেলায় করে রেখে দিই, কারণ ছেলেও রোজা আমিও রোজা, তো আর ভাতটা করবো না, ভাতটা আমি রাতে করব। আর এই যে একটু ডিম সেদ্ধ ওকে খাওয়ালাম, তো খেলো না, একটুখানি খেয়ে। আর এদিকে দেখো আমার ডিমের ঝোলটা বেশি ঝোল করিনি, মাখা মাখা করেছি, খাবো তো আমি আর ছেলে। আর তরকারিটা আমি ওই জন্য করে রেখে দিই, তো ওই কচি ছোটো মেয়ে নিয়ে সবসময় দেখো যে কোলে কোলে, তো ইফতার করার পর আর শরীর বয় না, তো ওই জন্য তরকারিটা আমি করে রেখে দিই, রাতে খালি ভাত করি। আর এদিকে মেয়েকে লাওয়ানো ধোয়ানো আমার হয়ে গেছে, আর এদিকে ছেলেরও লাওয়া ধোয়া হয়ে গেছে। আর ছেলে যাবে এখন জোহরের নামাজ পড়তে, তো যাচ্ছে নামাজ পড়তে। আর এই যে ডিম সেদ্ধটাও খাইনি, তো এই ডিম সেদ্ধটা আলু আর খিচুড়িটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আর তারপর আমার ছেলে নামাজ পড়ে চলেও এলো। তারপর দেখো একটু শুয়েছিলাম, আর এখন বাজছে ছটা, তো আমি এসেছি ছাদে, তো কাপড় চাপড়গুলো তুলতে। আর এত হাওয়া দিচ্ছিলো, সব দেখছি গুটিয়ে গেছে। আর এই মেয়ে আমার দেখো ধুলো ঘাঁটতে আসে ছাদে।
চলো।
আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে ইফতারি তাক নিয়ে যেতে পারলাম না, কেন আজকে কম্বলটা কেচে খুব মানে ভালো লাগছিল না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুদা হাফেজ, সবাই ভালো থেকো।